আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশাল এরিয়া জুড়ে রয়েছে দেখেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। কাটিংয়ের উদ্দেশ্যে ঘাসটা সংরক্ষণ করেছি আমরা, রেখেছি। এই ঘাসটা থেকে কাটিং কাটা হবে এ মাস ভর। এই প্রজেক্ট থেকে, নতুন প্রজেক্ট থেকে কাটিং কাটা হবে। যদি আপনি এ গ্রেড কাটিং সংগ্রহ করতে চান, মানসম্মত মোটা নাম্বার 1 কাটিং সংগ্রহ করতে চান, তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের ভিডিও দেখে নেবেন। আপনি নতুন প্রজেক্ট কিনা আপনি দেখলে বুঝতে পারছেন, একটা ঘাসও কাটা হয়নি এই প্রজেক্ট থেকে। আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, কালকের অর্ডার কিন্তু এই বড় প্রজেক্ট থেকে দেওয়া হবে। আর ইতিপূর্বেই যে ঘাসগুলো দিয়েছি সেগুলো কিন্তু এ গ্রেড কাটিং ছিল। এই যে পিছনের প্রজেক্ট, এখানে কিন্তু শেষ করেছি ফার্স্ট স্টেপের ঘাস। ওই যে শেষ প্রান্ত থেকে শেষ করে করে আবার এই প্রান্তে আসলাম। দেখেন ওখানে কিন্তু শেষ করে ফেলছি, মাত্র দুইটা জার বাকি আছে, এখন একটা জার বাকি আছে, তাইলেই কিন্তু এই এত বড় প্রজেক্টটা ফিনিশ হয়ে যাবে। আবার পুনরায় কিন্তু পেছন থেকে আবার ঘাস কাটা শুরু করব। আপনারা যখন গবাদি পশুকে এই ঘাসটা চাষ করে খাওয়াবেন তখন বুঝতে পারবেন, এক প্রান্ত থেকে ঘাস কেটে খাওয়াতে খাওয়াতে আরেক প্রান্তে যাওয়ার পর যে পিছনের ঘাসগুলো রেডি হয়ে যাবে। তার মানে 12 মাস ঘাসের সার্ভিস পেতে পারবেন এই ঘাসটা থেকে। এখন আমি দুটা জার দেখাচ্ছি, এই যে ইতিপূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, দেখেন কি পরিমাণ কিন্তু ঘাসটা আবার হচ্ছে। কাটবেন আর হবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি একটা কাটবেন, দুটা তিনটা করে প্রত্যেকটা গোড়া থেকে আবার চারা আসবে। এই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য। যতবার কাটবেন ততবার এই ঘাসটা সার্ভিস পাবেন অনায়াসে 5 থেকে 7 বছর। যদি আপনি আপনার গবাদি পশুকে এত ভালো মানের ঘাসটি খাওয়াতে চান তাহলে অনতিবিলম্বে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কাটিংয়ের সহ বিভিন্ন বিদেশি জাতের বিভিন্ন ধরনের কাটিং রয়েছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে ঘাসটা সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।